একটি সন্তান হলে ভালো হয়, দুটি সন্তানের বেশি নয়, ঠিক না বেঠিক? আসলে কি তা? যার একটি মাত্র সন্তান, একটা উদাহরণ দেই, 20 বছর 50 বছর বয়সে একটা মাত্র সন্তান, জোরে বলুন কয়টা? তাদের বক্তব্য যে একটি হলে ভালো হয়। দুর্ঘটনাক্রমে রাস্তায় বের হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সন্তান কয়টা? একটা ছিল, একটাই শেষ। যার 10টা সন্তান, 5টা মেয়ে 5টা ছেলে, একজন অসুস্থ হয়ে মারা গিয়েছে, আরেকজন কোনো দুর্ঘটনায় মারা গিয়েছে বা এমনি এমনি মারা গিয়েছে, তাহলে বাকি আছে কয়টা? 10 জনের দুইজন চলে গেল, বাকি আছে কয়জন? তাহলে বাকি 8 জন তার সন্তান এখনো জীবিত আছে। আর যার একজনই ছিল, একজনই অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার কি আর কোনো সন্তান আছে? তাহলে তার কষ্ট বেশি না কম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ হল আমার সুন্নাত। ফামান লাম ইয়ামাল বিসুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে অস্বীকার করলো সে আমার উম্মত নয়, সে আমার দলভুক্ত নয়। নাউযুবিল্লাহ পড়েন। বিবাহ এটা কার সুন্নাত? জোর বলুন কার সুন্নাত? রাসূলের সুন্নাত। ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার এই সুন্নাতকে ঘৃণা করলো, অস্বীকার করলো, অপছন্দ করলো, সে আমার দলভুক্ত নয়। নাউযুবিল্লাহ পড়েন। ওয়াতাজাওয়াজু ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা অধিক সন্তান সম্ভবা নারী দেখে বিবাহ করো, এমন নারী দেখে বিবাহ করো যার বংশের ভিতরে অধিক সন্তান সম্ভবা, যার মা, যার খালা, যার নানু, যার আত্মীয় স্বজনরা অধিক সন্তান সম্ভবা, এরকম নারী দেখে তোমরা বিবাহ করো, কারণ কিয়ামতের ময়দানে আমি আমার বেশি সংখ্যক উম্মত নিয়ে আল্লাহর সামনে গর্ব করবো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ রসুলের স্লোগান হলো সন্তান বেশি হওয়া এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, এটা আল্লাহর পক্ষ থেকে কি? 10টা সন্তান যার কামাই করে আর একজন যার কামাই করে, 10 জনের কামাই আর একজনের কামাই কি একরকম হবে? তাহলে 10 জনে যদি 500 টাকাও করে কামাই করে, দৈনিক কত টাকা ইনকাম হয়? 5000। তো একজনে কি দৈনিক 5000 ইনকাম করতে পারে? স্বাভাবিকভাবে করতে পারে? পারে না। তাহলে সন্তান বেশি হলে সেটার ভিতরে নিয়ত যদি পরিষ্কার থাকে আর সন্তানকে যদি আদর্শ মানুষ বানানো যায়, সেটার ভিতরে বরকত দিয়ে দিবেন কে?